হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সো আজকে আরেকটা নতুন ভিডিওর সাথে দেখা করলাম তোমাদের সাথে। তো ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি বিগিনার্সদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটা।
আজ আমরা শিখব প্রফেশনাল চালকদের ৭টি অদ্ভুত কৌশল, যা আপনার ড্রাইভিং দক্ষতা উন্নত করতে সাহায্য করবে। আপনি যদি নতুন চালক হন বা অভিজ্ঞ, এই কৌশলগুলো আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। তো চলুন শুরু করা যাক। গাড়ি চালানোর আগে গাড়ির সিট এবং মিরর ঠিকমতো সেট করা খুবই গুরুত্বপূর্ণ। মিররগুলিকে এমনভাবে সেট করুন যাতে কোনো ব্লাইন্ড স্পট না থাকে। আজ আমরা আলোচনা করব কিভাবে রাতের বেলা সুরক্ষিতভাবে গাড়ি চালানো যায়। রাতের ড্রাইভিং অনেক ক্ষেত্রেই চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু সঠিক টিপসগুলি জানলে আপনি সহজেই এই চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে পারবেন। হাইওয়েতে গাড়ি চালানো যেমন মজার, তেমনই কিছু ঝুঁকিও থাকে। তাই আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে হাইওয়ে ড্রাইভিং আরও নিরাপদ করা যায়। হাইওয়েতে সবসময় আপনার গাড়ির স্পিড কন্ট্রোলে রাখুন। বেশি গতি বা অল্প গতি দুইই বিপজ্জনক হতে পারে, তাই স্পিড লিমিট মেনে চলুন। রাতের ড্রাইভিংয়ের জন্য প্রথমেই আপনাকে প্রস্তুতি নিতে হবে। আপনার গাড়ির হেডলাইট, টেইল লাইট এবং ইন্ডিকেটর ঠিক আছে কিনা চেক করে নিন। আপনি কি রাতের রাস্তায় সেরা ড্রাইভার হতে চান? আমাদের নতুন ভিডিওটি আপনাকে রাতের ড্রাইভিং মাস্টার করতে সাহায্য করবে, যা প্রতিটি চালকের জানা উচিত। আপনি যদি নতুন হন বা অভিজ্ঞ ড্রাইভার হন, এই অপরিহার্য সেফটি টিপসগুলি আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে সুরক্ষিত রাখবে। প্রথমে নিজে নিরাপদ থাকুন। সবসময় সিটবেল্ট বাঁধুন এবং গাড়ির সেফটি ফিচারগুলি যেমন এয়ারব্যাগ ও অ্যান্টি লক ব্রেক সিস্টেম ABS সচল আছে কিনা তা নিশ্চিত করুন। ওভারটেক করার সময় সবসময় সিগন্যাল দিন এবং পিছনের এবং পাশের গাড়ি দেখতে মিরর ব্যবহার করুন। নিশ্চিত হয়ে নিন যে আপনার সামনে পর্যাপ্ত জায়গা রয়েছে। ইন্ডিকেটর ব্যবহার না করা। মোড় নেওয়ার বা লেন পরিবর্তন করার সময় অনেকেই ইন্ডিকেটর ব্যবহার করতে ভুলে যান। এটি করা একদমই উচিত নয়। অনেক ড্রাইভার লেন পরিবর্তনের সময় ব্লাইন্ড স্পট চেক করতে ভুলে যান, যা দুর্ঘটনার কারণ হতে পারে। হল রাস্তায় ট্রাফিক নিয়ম মেনে চলা। স্পিড লিমিট, ট্রাফিক সিগন্যাল এবং রাস্তার চিহ্ন মেনে চললে আপনি আরও নিরাপদ ড্রাইভার হয়ে উঠবেন। আপনি কি জানেন, গাড়ি চালানোর সময় কিছু সাধারণ ভুল আপনার নিরাপত্তার জন্য কতটা বিপজ্জনক হতে পারে? আজকের ভিডিওতে আমরা সেই ৭টি ভুল নিয়ে কথা বলবো, যা আপনি কখনোই করতে চান না। এই ভুলগুলো এড়াতে না পারলে বড় দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। তাই পুরো ভিডিওটি দেখুন, যাতে আপনি নিরাপদে গাড়ি চালাতে পারেন। ভুল ১। প্রথম ভুলটি হল গাড়ির স্পিড মেইনটেইন করতে না পারা। এর ফলে সহজেই নিয়ন্ত্রণ হারাতে পারেন। ভুল ২। দ্বিতীয় ভুলটি হল যথেষ্ট দূরত্ব না রাখা। এই ভুলটি বিশেষ করে ট্রাফিক জ্যামে বেশ বিপজ্জনক হতে পারে। ভুল ৩। তৃতীয় ভুলটি হল রাস্তায় মনোযোগ না দেয়া। ফোন বা অন্যান্য কিছুতে ব্যস্ত থাকা বড় ভুল। রাতের ড্রাইভিং সময় সঠিক আলো ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ।
হাই বিম ব্যবহার করবেন না যদি সামনের দিকে অন্য গাড়ি থাকে, এতে তাদের দৃষ্টিতে সমস্যা হতে পারে। শুধু লো বিম ব্যবহার করুন। লম্বা দূরত্বে ড্রাইভ করলে নিয়মিত বিরতি নিন, এতে আপনার ক্লান্তি কমবে এবং মনোযোগ ধরে রাখতে পারবেন। ড্রাইভিংয়ের সময় চোখ সবসময় রাস্তার দিকে রাখুন এবং রাস্তার সমস্ত সাইনবোর্ড, ট্রাফিক সিগন্যাল ও অন্যান্য যানবাহনের গতিবিধি ভালোভাবে পর্যবেক্ষণ করুন। গাড়ি চালানোর আগে নিয়মিতভাবে টায়ারের প্রেশার চেক করুন। সঠিক প্রেশার বজায় রাখলে গাড়ির ব্যালেন্স ভালো থাকে এবং দুর্ঘটনার ঝুঁকি কমে। এই ছিল ড্রাইভিং স্কিল উন্নত করার জন্য ১০টি কার্যকরী টিপস। এই টিপসগুলো মেনে চললে আপনার ড্রাইভিং দক্ষতা আরও উন্নত হবে এবং আপনি আরও নিরাপদ ড্রাইভার হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি আরও কি কি ড্রাইভিং টিপস চান। আশা করি আপনারা প্রথম ড্রাইভিং ক্লাস উপভোগ করেছেন। ধৈর্য ধরুন এবং ধীরে ধীরে সবকিছু শিখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আপনি যদি নিয়মিত গাড়ি চালানোর টিপস পেতে চান তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করতে ভুলবেন না। আমাদের নতুন ভিডিওর আপডেট আপনি সবার আগে পান। আপনার ড্রাইভিং দক্ষতা উন্নত করতে চান? আমাদের প্রফেশনাল ড্রাইভিং কোর্সে অংশগ্রহণ করুন। এই কোর্সটি নতুন চালকদের জন্য ডিজাইন করা হয়েছে, যেখানে আপনি শিখবেন সঠিক ড্রাইভিং টেকনিক, নিরাপদ রাস্তায় চলার কৌশল এবং আধুনিক গাড়ির নিয়ন্ত্রণের মজবুত অভিজ্ঞতা। আমাদের অভিজ্ঞ প্রশিক্ষকরা একেবারে বেসিক থেকে শুরু করে উন্নত পর্যায়ের সবকিছু শেখাবেন, যাতে আপনি দ্রুত এবং আত্মবিশ্বাসী ড্রাইভার হতে পারেন। আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং নিরাপদ ড্রাইভিংয়ের দিকে এক নতুন যাত্রা শুরু করুন। গাড়ির মৌলিক উপাদান, গাড়ির বিভিন্ন অংশ যেমন স্টিয়ারিং, গিয়ার, ব্রেক, ক্লাচ এবং লাইট সম্পর্কে পরিচিতি।